তো হ্যালো গাইস, আমি শান্তনু চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন চলে এসেছি বালিগঞ্জ কালচারাল, যেটা সাউথ কলকাতার হচ্ছে সব থেকে বড় পুজো। সেই পুজোই দেখার জন্য এবারে বালিগঞ্জ কালচারাল কি করেছে কি করেনি সেটাও দেখবো, আর সাউথের কিছু ঠাকুরও দেখবো এই চত্বরে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক।
তো চলে এলাম বালিগঞ্জ কালচারালে। আর বালিগঞ্জ কালচারের এবারে উপস্থাপনা হচ্ছে আশিঘর। এইটা বেসিক্যালি একটা মানে ভাবনার কনসেপ্ট, একেবারে একদম চিন্তা ভাবনার কনসেপ্ট। তো এটা কিছু বলার নেই। তো এরা মেনলি যে প্যান্ডেলটা করেছে সেটা হচ্ছে একেবারে গ্রিল, প্রচুর গ্রিল লাগানো হয়েছে, আর গ্রিলের ওপরে লাইট ফোকাস করা হয়েছে নানা রকম কালারের, গ্রিন, রেড, পিঙ্ক, সব লাইট, পুরোটাই কিন্তু একটা রিফ্লেকশনের ওপরেই মানে প্যান্ডেলটা বেশ সুন্দর লাগছে। তো চলো ভেতরে যাচ্ছি এখন। তো দেখতেই পাচ্ছ লাইটগুলো, আর ঠাকুরটাও দেখাবো, অসাধারণ প্রতিমা। যেহেতু আমার পাড়ার পুজো তো আমি বলছি প্রতিমাটা অসাধারণ হয়েছে, আর ভেতরেও দেখাবো। তো চলো আমার সাথে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
ত্রিধারা সম্মিলনী ক্লাবের সামনে। আর এই ত্রিধারা সম্মিলনী ক্লাব প্রত্যেকবারই এই রাস্তার ওপরেই হচ্ছে ঠাকুর করে। আর এবারে যে থিম আর এবং ভাবনা যদি বলতে পারি, এই থিমটা কী করে আমি বোঝাবো সেটাই হচ্ছে আমি এখন ভাবনা। প্রথমত কথা, এই থিমটা যেটা ওরা করেছে এবারে পুরোটাই পেন্টিংয়ের ওপরে, আর্টিস্টিক একটা থিম। এই থিমের মাধ্যম দিয়ে বোঝানো হয়েছে পুরোনো দিনের যে কলকাতা শহর, নানা রকম পেন্টিং এবং অয়েল পেন্টিং বলো আর ড্রয়িংসের মাধ্যম দিয়ে বলো এবং মূর্তি এবং ক্যানভাস যা যা আছে এখানে সবের মাধ্যম দিয়েই পুরোনো দিনের সেকালের কলকাতাকে রিপ্রেজেন্ট করা হয়েছে। আর এইখানে একটা গাছ রাখা হয়েছে প্রকৃতির রূপ হিসেবে। আর এই গাছের ওপরটা যদি দেখা যায়, এখানে দেখা যাচ্ছে যে সবুজ পাতা এবং সাদা সাদা যেই জিনিসগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে পাখি। আর লাইট যেগুলোকে লাগানো হয়েছে এই লাইটগুলোকে ফল হিসেবে ধরা হয়েছে, ফল দেখানো হচ্ছে এটা। তো যাই হোক, তো এই হচ্ছে জিনিস। আর এখানে প্রতিমা হচ্ছে সাবেকি, আর এরকম প্রতিমা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আজকাল তো থিমের প্রতিমার থেকে এইরকম সাবেকি প্রতিমা অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে, দৃষ্টি আকর্ষণ, আর মনে হয় যেন মায়ের দিকেই সারাক্ষণ তাকিয়ে থাকি। তো এই হচ্ছে এদের এবারের থিম। তো ভীষণ কালারফুল থিমটা, তো খুব সুন্দর লাগছে দেখতে এইখান থেকে। তো দেখো, পুরোটা ঘুরে দেখাচ্ছি।
এসছি সমাজসেবী সংঘতে, আর সমাজসেবী সংঘর এবারে উপস্থাপনা কষণ। তো চলো এবার যাওয়া যাক, ওইখানে কি করেছে সেটাও দেখবো।
চলে এসেছি সমাজসেবী সংঘতে। আর যাদের উপস্থাপনা এবং থিম যদি বলা যায় সেটা হচ্ছে কষণ, অর্থাৎ যারা চাষা বেস পিপল, যারা খুব গরিব শ্রেণীর মানুষ, তারা আগেকার দিনে যে চাষিরা থাকতো তারা কিভাবে তাদের জীবিকা নির্বাহ করতো সেটাই এখানে রিপ্রেজেন্ট করা হয়েছে। আর নানা রকম মডেলস বানিয়ে এবং নানা রকম আর্ট লোক নিয়ে এসে তারা যা যা করতো তাদের হচ্ছে ডেমো দিয়ে দিয়ে দেখাচ্ছে যে কিভাবে তারা জীবিকা নির্বাহ করছে। তো খুব সুন্দরভাবেই সমাজসেবী সংঘ সেটা ফুটিয়ে তুলেছে। তো দেখুন, একটু একটু করে ঘুরে দেখাচ্ছি প্রত্যেকটা। কোথাও ঘুঁটে দেওয়া হচ্ছে, কোথাও চাল ভাঙা হচ্ছে, কোথাও লঙ্কা হচ্ছে শুকনো করা হচ্ছে, এইসব নিয়েই। এবং কিরকম বাড়ি ঘরদোরটাও কিরকম হচ্ছে খড়ের মতো ভাঙাচোরা বাড়ি, মানে সেই সবের ওপরই নির্ভর করেই তারা কিভাবে কষ্টে দিন কাটায়। তো এইটাই হচ্ছে এদের থিম।